পৃথিবীর কক্ষপথ, পৃথিবীর কক্ষপথ, ক ক্ষীয় কক্ষ প থ কক্ষপথ। আচ্ছা, পৃথিবীর কক্ষপথ বলতে, আচ্ছা দেখো, এই যে আমাদের সূর্য, এটা ধরো আমাদের সূর্য, ঠিক আছে, এই দিলাম, এভাবে দিলাম আমি সূর্য, ঠিক আছে। এই সূর্যের চারিদিকে কে ঘুরছে? পৃথিবী ঘুরছে। সূর্যের চারিদিকে পৃথিবী, হুম, এরকম একটু বেঁকে ঘুরছে, ঠিক আছে। এই যে হচ্ছে পৃথিবী, ঠিক আছে। এই পোর্শনটা দিন হবে, হ্যাঁ, এইরকম পোর্শনটা দিন হবে, আর এইদিকে শেডেড হবে পৃথিবী, ঠিক আছে। এই যে একটা কাল্পনিক রেখার মাধ্যমে, পথের মাধ্যমে, ঠিক আছে, রেখা তো নয়, পথের মাধ্যমে আবর্তন করছে পৃথিবী, কার দিকে? সূর্যের চারিদিকে। এটাকেই বলা হয় পৃথিবীর কক্ষপথ, ঠিক আছে, মনে থাকবে। হুম।